দশ বছর জেল খেটে জেল থেকে বের হলাম ভেবেছিলাম বাসার সবাই আমাকে আজকে নিতে আসবে কিন্তু কেউ আমাকে নিতে আসেনি মনে অনেক কষ্ট চাপা রেখে বাস স্ট্যান্ড এর দিকে যেতে লাগলো সামনে দেখলাম একটা মামা শাড়ি কাপড় বেচতেছে তখন মামার একটা শাড়ি কিনে নিলাম তারপরে বাস স্ট্যান্ডে গিয়ে বাসের টিকিট কেটে বাসে উঠে পড়লাম বাস যেতে লাগলো বাসের গন্তব্যই বাসের সিটে বসে মনে রজান্তেই কিছুক্ষণ পর কান্না করে ফেলি তখন মনে রজান্তেই কখন কান্না করতে করতে বাসের সিটাই ঘুমিয়ে পড়ি প্রায় আধা ঘন্টা পরে বাসের হেল্পার বলে উঠে যারা কুষ্টিয়ে নামতে চান নেমে পড়ুন তারপরে বাসে থেকে নেমে পড়ি ঘুম চোখে পাশে দিকে একটা রিক্সালা মামা তারপরে মামাকে বলি মামা যাবেন পাশের গ্রামে মামা বলে হুম যাব এই গ্রামেই তো আমার বাসা চলো যাই রিক্সালা মামা আমাকে বলে ওঠে তুমি কোথায় যাচ্ছ আমি বলি আমার নিজের বাসায় যাচ্ছি তখন মামা বলল যে তোমার বাবার নাম কি বাবার নাম আমি বললাম তখন রিক্সালা মামা বলে তুমি সেই সন্তান যে কিনা নিজের বাবাকে মেরে ফেলছ তখন মামাকে বললাম মামা যা ভাবার ভাবতে পারেন যেদিন সত্যটা জানতে পারবেন না সেদিন আপনারা অবাক হবেন তখন রিক্সালা মামা বলে হুম জানি জানি তুমি কেমন সন্তান আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা যা ভাবার ভাবেন তখন মামাকে আমি বলি মামা গ্রামটা অনেক চেঞ্জ হয়ে গেছে তাই না তখন মামা বলল হুম তা তো হবে আমি বললাম মামা বাসার সামনে নামাই দেন মামা বলল ঠিক আছে তারপরে মামা কিছুক্ষণ পরে আমারে বললো এখানেই নামো তখন আমি বললাম মামা কোথায় নামাই দিচ্ছে। তখন রিখ্যালা মামা বলল ওই যে সামনের বাসাটা দেখছো না ওইটাই তোমার বাসা আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা এই নেন আপনার ভাড়া নিজের বাসাটাকেও আমি চিনতে পারছি না কারণ 10 বছর আগে দেখে গিয়েছিল কি আর এখন দেখতেছি কি গেছে। বাসার চাপা দরজা খুলে দিল মা বলে উঠলো খুনিটা আমার বাসায় এসেছে কেন কেউ ওকে বেরিয়ে যেতে বল মা তুমি বিশ্বাস করো আমি বাবাকে কখনোই হত্যা করিনি তুই যদি আমার কখনো সামনে আসিস তাহলে আমার মরা মুখটা দেখতে পাবি এমন কথা বলিও না মা আজ অন্তন্ত পক্ষে একবার তোমার এই সন্তানকে বুকে জড়িয়ে নাও তোর স্থান কোথাও নেই আর তোর স্থান কোথাও হবেও না আকাশ এই এই খুনিটাকে এখনই বাসায় থেকে বের করে দে আচ্ছা ঠিক আছে মা আমি দেখতেছি তখন হাসান উঠে বলল ভাইয়া ভাইয়া বিশ্বাস করো আমি আব্বুকে কখনো হত্যা করিনি আকাশ উঠে বলল তুই বাবার নাম মুখে নিবি না তোর মতো সন্তান যেন কোনো বাবা মায়ের ঘরে জন্ম না নেয় তখন হাসান বলে উঠলো ভাইয়া তুমিও আমাকে বিশ্বাস করতেছো না তুমিও আমাকে এই কথা বলতেছো জানো ভাইয়া এই দশটা বছর আমি ঘুমাই ভাতের সাথে জল মিশিয়ে খাইছি শুধুমাত্র এই অপবাদের জন্য আকাশ তখন উঠলো এখন এই মুহূর্তে তুই বাসা থেকে বের হয়ে যাবি তখন হাসান বলে উঠলো আমি কোথায় যাবো ভাইয়া তোমরা ছাড়া তো আমার কেউ নাই কোথায় যাবো কি খাবো কি করবো ভাইয়া আর এই বাসা ছাড়াও আমার কোনো জায়গা নাই আকাশ বলে উঠলো অত কিছু জানিনা তুই এখনই বাসা থেকে বের হয়ে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এই কথাটা দূর থেকে হাসান ও আকাশের মা শুনতেছিল হাজারটা ভুল করলেও কিন্তু মায়ের বুকে সন্তানের জায়গা থাকে তখন আকাশের মা বলে উঠলো আকাশ এই খুনিটাকে আজকের মতো এখানে থাকতে দে এত রাতে কোথায় যাবে কাল না হয় বাসা থেকে বের হয়ে যাবে এখন আকাশ বললো মা একে গিয়ে ঠিক হবে আবার কিছু করে বসে তারপরে হাসান বিশ্বাস করো ভাইয়া আমি কিছু করবো না আজকের রাতটা আমাকে থাকতে দাও কালকে সকালে উঠে আমি চলে যাব। তখন আকাশ বলে উঠলো আচ্ছা ঠিক আছে এত করে যখন বলতেছিস আয় ভিতরে আয় তারপরে আকাশ গিয়ে একটা হাসানকে রুম দেখিয়ে দিল ঘুমানোর জন্য তারপরে হাসান বলে উঠলো একটু খাবার পাওয়া যাবে কি ভাইয়া অনেক ক্ষুধা পাইছি তখন আকাশ বলে উঠলো তোর এই বাসাতে খাবার খাওয়া হারাম যদি আর একটা কথা বলিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে এখনই বের করে দিব তখন হাসান বলে উঠলো আচ্ছা ভাইয়া খাবার লাগবে না ঘুমায় ঠিক রাত তিনটা বাজে একটা চিৎকারের শব্দ হয়ে উঠলো বলে উঠলো বাঁচাও বাঁচাও প্লিজ কেউ আমাকে বাঁচাও প্লিজ প্লিজ কেউ আমাকে বাঁচাও এমন শব্দ শুনে সবাই বাইরে এসে দেখে হাসান কাজের মেয়ের আইসার ব্লাউজের ফিতা খোলা এমন দেখে আকাশের পায়ের রক্ত মাথায় উঠে গেল তখন আকাশ বলে কি হয়েছে আইসা তুমি এত কান্নাকাটি করতেছো কি ব্যাপার তখন আইসা বলে উটলো স্যার আমাকে প্লিজ বাঁচান। আপনার ভাই আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইছে। কিন্তু আমি রাজি না থাকায় আপনার ভাই আমার সাথে জোরাজোরা করতে চাইছে। তখন হাসান বলে উঠলো এই মেয়ে তুমি এত মিথ্যা কথা বলছো কেন? তুমি তো আমার রুমে এসে কান্নাকাটি করতেছো আর বলে উঠলো তুমি আমাকে ফাঁসাইতে চাইতেছো। তখন আকাশ বলে উঠলো হাসান একদম চুপ করে থাক না হলে তোরে কিন্তু একবারে অবস্থা খারাপ করে ফেলব। আয়েশা কেমন মেয়ে আর কতটা ভালো মেয়ে সবাই জানে। ওর মতো মেয়েই হয় না গ্রামের মধ্যে। আর তুই কেমন এটা গ্রামের সবাই জানে। আর ঠিক তখন হাসানের মা আর আকাশের মা ওইখানে চলে আসে তারপরে বলে আকাশ কি হয়েছে আর আয়সা তুই কান্না কেন তখন হাসান বলে উঠলো খালা আমি আপনাদের বাসায় আর কাজ করবো না আপনার ধর্ষণ করতে চাইছিল তখন আকাশের মা বলে উঠলো আয়সা তুই কি বলতেছিস তখন আকাশ বলে উঠলো হ্যাঁ মা ও যা বলতেছে সব সত্যি বলতেছে আমি বুঝে গেছি মা হাসান কি চাই হাসান চাই আমাদের এই সমাজে মান সম্মান সব ধুলোয় মিশে যায় তারপরে হাসানের মা আর কিছু জানতে না হাসানের কাছে এসে দুই গালে থাপ্পড় দিয়ে গাল দুটোকে একেবারে লাল করে ফেলে এবং হাসানের চোখ দিয়ে পানি বেরিয়ে আসে। তারপরে বলে উঠে তোর মতো কুলাঙ্গার সন্ধান এই পেটে ধরছিলাম বিশ্বাস হচ্ছে না নিজের বাবাকে তো দশ বছর আগে একেবারে খেয়ে ফেলেছিস এখন আবার আরেকজনকে খাইতে চাইছিস আর কতজনকে খাবি তখন হাসান বলে উঠলো বিশ্বাস করো মা তোমার কসুম আমাকে এখানে ফাসানো হচ্ছে তখন হাসানের মা বলে উঠলো ওই মুখে আমার নাম নিবি না আর তোর ওই মুখে আমার গসুম কাটবি না তোর মতো ছেলে আমার দরকার না আর ঠিক তখনই হাসানের মা বলে উঠলো তুই যদি এই ভাষা থেকে বেরিয়ে না যাস তাহলে তুই আমার তাহলে তুই আমার ক্ষতি দেখবি আর এটাই হলো আমার আদেশ এখন তুই ভেবে দেখ কি করবি তখন হাসান বলল মা সকালে যাই তখন হাসানের মা বলল এই মুহূর্তে এখনই তুই আমার চোখের থেকে বেরিয়ে যা আচ্ছা ঠিক আছে মা আমি চলে যাব তোমার আদেশ আমি পালন করব তবে একটা কথা মনে রাখো মা আমি একটা কথা বলে গেলাম বাবাকেও আমি হত্যা করি নাই আর এই মেয়েটারও আমি কিছু করি নাই আমাকে ফাঁসানো হয়েছে ভালো থেকো মা কেউ একজন চায় না আমি এখানে থাকি কিন্তু তোমার জন্য তোমার আমার এই পাপি ছেলেটা সবসময় দোয়া করবে যেদিন মা আমি এই মিথ্যা অভিযোগ থেকে বেরিয়ে আসবো সেই দিন আমি তোমার সামনে আমার এই মুখটা দেখাবো তার আগে আমি কখনোই দেখাবো না তখন আকাশ বলে উঠলো তোকে আর বেশি কথা বলতে হবে না তুই এখন এই বাসা থেকে বেরিয়ে যা নাহলে ঘাড় ধাক্কা দিয়ে একেবারে লাথি মেরে বের করে দিব হাসানো বেশি কথা না বলে কান্নাকাটি করতে করতে চোখ মুছতে মুছতে একেবারে বাসা থেকে বেরিয়ে আসলো গাইজ এটাই ছিল পার্ট ওয়ান পার্ট টু দেখতে অবশ্যই কমেন্ট করতে হবে আর পার্ট ওয়ানটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে জানি না আগের গল্পের পার্ট ওয়ানের মতো এই গল্পের পার্ট ওয়ানটা উড়ে যাবে কিনা সবাই সাপোর্ট করবেন পাশে থাকবেন আপনাদের ভাইয়ের তো আজকের মতো আল্লাহ হাফেজ